বিপুল সংখ্যক অবৈধ সংযোগ দিয়েছিলেন রাজনীতিবিদরা। এই সংকট মোকাবেলার চেষ্টা করছে সরকার। এলপিজির অর্থনীতি, পরিবেশ ও নিরাপত্তা বিষয়ক সেমিনারে এ তথ্য জানান জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বলেন, জ্বালানির ঘাটতি ও সংকট তৈরি করেছে এক শ্রেণীর রাজনীতিবিদ ও ব্যবসায়ী। দুর্নীতির মাধ্যমে অপ্রয়োজনীয় গ্যাস কূপ খনন আর লাইন করা হয়েছে। উপদেষ্টা ফাওজুল আরও জানান, বাপেক্সের জন্য নতুন বিড করা হচ্ছে, তবে অগ্রগতি সন্তোষজনক নয়, সে কারণেই বাধ্য হয়ে আমদানি করতে হচ্ছে। এলপিজি বিদেশ থেকে আনা সহজ হলেও দাম বেশি বলে জানান তিনি। আরও বলেন, বেসরকারিভাবে বেশিরভাগ এলপিজি আমদানি হয়, তবে তাদের সক্ষমতাও অপ্রতুল। এলপিজির দাম ১,০০০ টাকার নিচে হওয়া উচিত বলেও মন্তব্য করেন জ্বালানি উপদেষ্টা।
বিপুল সংখ্যক অবৈধ সংযোগ দেওয়া হয়েছে, অসংখ্য অবৈধ সংযোগ দেওয়া হয়েছে শিল্পে, বাসাবাড়িতে, এবং এগুলো সমস্ত এই কাজগুলো অপকর্মগুলো করেছেন আমাদের রাজনীতিবিদরা। আমরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করতেছি আমাদের দুইটা এফএস এই যে ঘাটতি মেটানোর জন্য আমরা কয়েকটা চেষ্টা করি।